কাঁঠাল, আম, আপেল এমন নাম হবে। কিন্তু যখন আমি তুলসীর পাতা দেব তখন তার নাম হয় প্রসাদ। তদ্রূপ এই দেহটাও প্রসাদে পরিণত হবে কখন জানেন? যখন এই কৃষ্ণ নামের মধুমাখা নাম মিশ্রিত এই তুলসীর মালা যদি কোনো ভক্ত ধারণ করতে পারে, ভগবান তাকে ভক্ত আসনে বসিয়ে তাকে পূজা পর্যন্ত করে। তুলসীর মালা পরতে হবে। দেখবেন ইহজগতে যদি কোনো ব্যক্তি যদি জজ হয়, তাহলে তার একটা নির্দিষ্ট সময় আছে কোর্টে পৌঁছানোর, তাই না? বিচারপতি কেন কোর্টে পৌঁছাতে হবে? আসামির বিচার করার জন্য, এটা তার দায়িত্ব। তদ্রূপ ভগবানও একদিন বিচারপতি হয়ে সকলের সামনে দাঁড়াবে। একজন বিচারক কি, তিনি কি দুই পক্ষই তার কাছে সমান। ভগবানের কাছেও সেদিন সকলে সমান থাকবে। কিন্তু যে ভক্তের কণ্ঠে তুলসীর মালা আছে, সেই ভক্তকে আগেই সেই গোবিন্দরূপী বিচারপতি বুঝে যাবেন যে ভক্ত হলেও হতে পারে। দেখুন এই তুলসীর মালাখানি, আমরা তুলসীর মালা পরি না কেন? লজ্জা বোধ কাজ করে। ইহজগতে যেমন স্বর্ণের মালা পরলে চোরের দৃষ্টিপাত হয়, তদ্রূপ এই তুলসীর মালা পরলেও চোরের দৃষ্টিপাত হয়। কোন চোরের? ওই মাখন চুরি চোরের দৃষ্টিপাত হয়। তিনিও চুরি করে, কিন্তু সে কি চুরি করে? সেই মানুষের মনটা চুরি করে নিয়ে যায়। একদম সীতাকে যেমন রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল, তদ্রূপ গোবিন্দ আমার মনটাকে হরণ করে নিয়ে যায়। যদি কেউ তুলসীর মালা পরে কৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করে দিতে পারে। আমরা রামায়ণ সবাই কম বেশি জানি। রামায়ণ যেমন বইয়েও আছে, রামায়ণ আমার হৃদয়েও আছে। আর এই রামায়ণকে হৃদয়ে ধারণ করে রাম সীতাকে যদি কেউ ধারণ করে, যদি কেউ লঙ্কাপুরী জয় করতে পারে, অর্থাৎ এই দেহ যদি এই পৃথিবী নামক লঙ্কাপুরীকে জয় করতে পারে, তবে তার জীবনের সার্থকতা। কিন্তু একা যুদ্ধ করে সার্থকতা আসে না, যদি হনুমানের মতো ভক্ত না থাকে। তদ্রূপ ইহ জগতের সংসারেও যদি লঙ্কাপুরীর মতো কুরুক্ষেত্রের মতো যদি জয়লাভ করতে হয়, তবে ভক্তকে গুরুকে আশ্রয় করতেই হবে।
আশ্রয় তত্ত্ব গ্রহণ না করলে বিষয় তত্ত্বকে কোনোদিন পাওয়া যাবে না। আশ্রয় তত্ত্ব হচ্ছে গুরু গোবিন্দের চরণ। এই চরণের মূল্যটা এত বেশি যে গোবিন্দ যখন সপ্তম মাসে আমার গর্ভে দেখা দেন, তিনি কোথায় বসেছিলেন? আমার চরণে আর আর আমার এই হাতের পাতায়। এর জন্যই তো দেহ যত ফর্সাই হোক, যত কালোই হোক, পায়ের পাতা আর হাতের পাতা কখনো কালো হয় না, একদম যেন পদ্ম ফুলের মতো। কারণ এই জায়গাটুকু গোবিন্দের স্পর্শ পেয়েছিল। এর জন্যই ভক্ত অন্য ভক্তের চরণের ব্যাকুল। এবং আমরা আশীর্বাদ করি কি এইভাবে আশীর্বাদ করি, এইভাবে আশীর্বাদ করি, কারণ এই পাতাটা গোবিন্দের স্পর্শ পেয়েছে বলে এই পাতা দিয়ে যদি কাউকে আশীর্বাদ করা যায়, ধারণা করা হয় যে কেউ যদি মন থেকে আশীর্বাদ করে গোবিন্দ তা গ্রহণ করে। দেখুন, আমাদের এই দেহটা একটা ভজনযোগ্য দেহ। এই ভজনটা যেদিন হবে সেদিন এই দেহের মুক্তি লাভ হবে। আর যতদিন এই দেহের ভজন হবে না ততদিন মুক্তি লাভও হবে না। আপনাদের কি পাঠ ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো।
এখন না ভালো লাগলেও তো বলতে হবে ভালো লাগছে।
না, আমার খুব সুন্দর।
আচ্ছা, আমি কখন পাঠ বিশ্রামে রাখবো আমাকে যদি এখন একটু বলে দিতেন, আমি সেইভাবে আমার পাঠটা শুরু করতে পারতাম।
বিশ মিনিট।
হ্যাঁ,
ওই তো পনেরো মিনিট।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা নবদ্বীপটা স্মরণ করেছি, বৃন্দাবনের কিঞ্চিত একটু স্মরণ করে আমি ভাগবতটা বিশ্রামে রাখবো।
দেড় ঘন্টা। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, ভালো জিনিস বেশি সময় হয়।
ভাগবত ভাগবতে বললেন কৃষ্ণ যিনি চতুর্ভুজ নারায়ণ, সেই রূপটাকে ত্যাগ করে কৃষ্ণ হয়ে এই ধরাধামে এসেছেন। তিনি যশোদা মায়ের কাছে এসেছেন। যশোদা মা গোপালকে এতটা ভালোবাসে যে গোপালকে ননি খাওয়ানোর লোভে গোপালকে বলছে, একবার নাচো আমার দুয়ারে, আমার অঙ্গনে একবার নাচো, আমি তোমার নাচ দর্শন করতে চাই। দেখুন, গোপাল হয়েছে তার ভগবত্বটা এতটা দূরে চলে গিয়েছে, গোপালকে ননি অর্থাৎ মাখনের লোভ দেখিয়ে নাচাচ্ছে। বলছে তুমি যদি ভালো নাচতে পারো তোমায় আমি এক মুঠ এক মুঠ করে ননি দেব।
এমনকি বেদে বলেছে যে ভগবানের কোনো লোভ নেই, বেদে বলেছে ভগবানের কোনো খিদা নাই, বেদে বলেছে ভগবানের জন্ম মৃত্যু নেই। বেদের কথা যদি সত্য হয় তবে গোপালের কিভাবে খিদে লাগছে, গোপালের কিভাবে লোভ জাগছে? বেদেই আবার বলেছে যে কোনো ভক্ত যদি ভগবানকে বাঁধতে পারে, ভগবান যা করে না কোনো কালে ভগবান তা করতে বাধ্য হয়। ভগবান ভক্তের কাছে এতটাই বাধা পড়েছে যে ভগবান যদি করতে নাও চায় ভক্ত তাকে করিয়ে নেয়। ভক্তের কাছে আছে প্রেমের ডোরি, সেই ডোরি দিয়ে যেমন ঘুড়ি আটাই দিয়ে তদ্রূপ ভগবানকেও আকাশে উড়ানো সম্ভব, পাতালে নিয়ে যাওয়া সম্ভব, যদি শুদ্ধ কোনো ভক্ত চায়। যখন যশোদা মা বলল, তুমি ননি খেতে চাও, ননি তোমায় দেব, তুমি একবার আমার অঙ্গনে নাচো। যেমন তেমন করে নাচলে হবে না, আমার কুণ্ডলের অর্থাৎ কানের দুলের শব্দ হবে, চুড়ির শব্দ হবে, আমার পায়ের নুপুরের শব্দ হবে, সকল কিছু মিলে একটি সুর তৈরি হবে, সেই সুরে তোমাকে নাচতে হবে। যখন যশোদা মা এত সুন্দর করে দেখিয়ে দিলেন, পদকর্তা হাতে তালি দিয়ে বললেন, এমনও হয় বৃন্দাবন লীলা দর্শন না করলে কোনোদিন বোঝাই যেত না। যশোদা মা যখন বললেন, একবার নাচ তো নীলমণি, একবার নাচ নীলমণি, একবার নাচ। নীলমণি সেই নাচ দেখে যেন গোবিন্দের সেই অপূর্ব নৃত্য দেখে যেন সকল স্বর্গের দেবদেবীরা অবাক হয়ে গেলেন যে যার ইশারায় জগৎ নাচে সে কিনা মায়ের ইশারায় নাচছে। নবনীল লোভে যখন এখন গোপাল তো নৃত্য জানে না, গোপাল কি করেছে, সম্পূর্ণ দোয়ার এক পাক দিয়ে চলে এসেছে আর মায়ের কাছে এসে বলছে, আমায় ননি দাও। যখনই মা বলছে এটা নাচ হলো, গোপাল যেন তার দাঁত দিয়ে দন্ত দিয়ে তার ঠোঁট কামড়াচ্ছে, রাগে যেন তার মুখ ফুলে গেছে। এও হয় নবনী দেয়নি বলে সে রাগে রাগান্বিত হয়ে যাচ্ছে, এও হয়। আগে কহ আর।
বললেন আগে কহ আর, অর্থাৎ এর আগে কি আছে তা বলো। যখন যশোদা মার এমন দশা দেখে পদকর্তা বললেন, গোপাল তুমি একবার নেচে দেখাও, তুমিও নৃত্য জানো। কিন্তু কৃষ্ণ বলছে, আমি যদি নৃত্য করি তবে নৃত্য আমি ভালোই পারবো, কিন্তু আমার মায়ের বাৎসল্য প্রেম আস্বাদন করা হবে না। গোপাল মায়ের কাছে এমন ভাবে রাগ নিয়ে তাকাচ্ছে, যশোদা মা মুচকি হাসি দিচ্ছে, বলছে পারো না বললেই তো হয়। গোপাল এবার কেঁদে দিয়েছে, চোখ দিয়ে যখন জল বেরোচ্ছে, হাত দিয়ে জল মুছতে দিয়ে কাজল ছড়িয়ে গেল। যশোদা মা বলছে, ভারী সুন্দর লাগছে আমার গোপালকে, ভারী সুন্দর লাগছে। ইহজগতের বাচ্চারা যখন কাঁদে, কাজল চোখে দেওয়া থাকলে কি কাজলটা ছড়িয়ে যায় না? তা দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু যশোদা মা বলছে ভালোই লাগছে। আর পদকর্তা বলছে, ওরে জীব দেখে নে, আর হয় কি না হয় এমন দৃশ্য দর্শন করা, একবার দেখে নে, গোপালও বন্ধনে বাঁধতে পারে, এমনও যোগ্য দেহ ধারণ করে অনেকেই পৃথিবীতে আসে। আর মা হলো তার শ্রেষ্ঠ মাধ্যম বা প্রথম অবস্থান। যখন যশোদা মায়ের দৃশ্য দেখে গোপাল যখন খুব রেগে, যখন কি করেছিলেন জানেন? গোপাল রাগ করে ঘরের এক কোনায় লুকিয়েছিলেন, কোনায় লুকিয়েছিলেন। যশোদা মা সম্পূর্ণ ঘর তদন্ত করেছে। এই লীলার মূল উদ্দেশ্য এখানেই। যশোদা মা যখন সকল ঘর তদন্ত করে গোপালকে পেল না, তখন যশোদা মা বলছে, প্রাপ্ত ধন আমি হারিয়ে ফেললাম। এ যেন আমাদের কথা, গোবিন্দ তো প্রাপ্ত ধন আমাদের হৃদয় মাঝে আছে, তাকে আমরা পেয়েও হারিয়ে ফেললাম। কোথায় যেন গোবিন্দ লুকিয়ে আছে, পাবে কে? যে কিনা সঠিকভাবে গোবিন্দকে খুঁজতে পারবে। যশোদা মা যখন প্রাণ খুলে হাউমাউ করে কাঁদছে, বলছে, গোপাল তুই কোথায় গেলি একবার দেখা দে, কোথায় গেলি একবার দেখা দে, একবার দেখা দে।
যখন যশোদা মা এমন করে প্রাণ আকুল প্রাণে ডেকেছে, তখন গোপালকে আর দূরে থাকতে পারে? ঘর থেকে যখন বের হয়ে এসেছে, যশোদা মা তাকে জড়িয়ে ধরে বলল, বাছা এমন কেউ করে? আমি তো তোর সাথে দুষ্টুমি করছিলাম। কিন্তু গোপাল মনে মনে বলছে, মা এটা তোমাকে নয়, আমি জীবকে শিক্ষা দিলাম। যখন জীব মায়ার দ্বারা আবদ্ধ হয়ে মায়ার হাসিতে হাসে, তখন আমি ঠিক এমন করে লুকিয়ে পড়ি, আর ভক্ত তখন বুঝতে পারে যে সে প্রাপ্ত ধন হারিয়ে ফেলেছে। যখন এই ধন ভিতরে আসে, তখন তোমার মতোই গোপাল দেখা দে দেখা দে বলে যখন কাঁদে, তখনই আমি তাকে দেখা দিই। অর্থাৎ ভক্ত কখনো গোবিন্দকে যদি ডাকে, গোবিন্দ কখনো তাকে নিরাশ করে না। তাই ডাকতে যদি হয় গোবিন্দকে ডাকো, যদি কাঁদতে হয় গোবিন্দ নামে কাঁদো, যদি সমর্পণ করতে হয় গোবিন্দের চরণে সমর্পণ করো। গোবিন্দই একমাত্র পথ, যে পথে গেলে আর কোনোদিন ফিরে আসতে হয় না। আর অন্য যে পথেই তুমি যাও না কেন, কোনো পথেই তুমি শান্তি পাবে না। এখানে আমার ভাগবত পাঠ আমি বিশ্রাম রাখবো। লীলাটা স্মরণ করেছি, স্মরণ করার লক্ষ্যটা আপনাদেরকে বললাম। এবার আমার কিছু কথা আপনাকে বলছি। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, প্রত্যেকে
প্রসাদের ব্যবস্থা আছে, কথাটা বলে দেন।
আপনারা প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকে গীতা পাঠ করবেন বাড়িতে। গোবিন্দকে পাঁচ দশ মিনিট একটু সময় দেবেন। গোবিন্দকে যদি আমি আপনি দশ মিনিট সময় দেন, গোবিন্দ আপনাকে এই সময়গুলো ফেরত দেবে যেদিন আপনার পাশে কেউ থাকবে না। আর প্রত্যেকে তার সন্তানদের উদ্বুদ্ধ করুন। তা আপনাদের প্রত্যেকের সন্তানদের নিয়ে ভাগবত পাঠে লীলা কীর্তনে নাম কীর্তনে আনুন। একটা সময় কীর্তন শুনতে শুনতে পরিপক্ক হয়ে যাবে। এই আসরটা বাদাম খাওয়ার আসর নয়, এই আসরটা ভজন করার আসর। এই কথাটা মাথায় রাখবেন। আজকে বাদাম খেয়ে বাদামের খোসা রেখে যাচ্ছেন, দেখবেন বৃদ্ধ বয়সে আপনার আত্মাটা ওই বাদামের খোসার মতো চলে যাবে। তখন বুঝবেন এই দেহটা কতটা মূল্যবান ছিল।
এর জন্য সকলের কাছে নিবেদন, আপনারা কৃষ্ণ ভজন করবেন। আগামীকালকে অষ্টকালীন লীলা কীর্তন, আপনারা কীর্তন শ্রবণ করতে সকলে আসবেন। এবং আজকে প্রসাদের ব্যবস্থা করা আছে। আপনাদের মনে যদি কোনো বাসনা থাকে, সেই বাসনা গোবিন্দের চরণে সমর্পণ করবেন এবং প্রসাদ সেবা নেবেন। আর এই ভাগবতের কথা যদি বাড়িতে নিয়ে যেতে পারেন, তবে ভাগবতের সার্থকতা। ভাগবত শ্রবণ করলে কিছু এটার একটা দক্ষিণা দিতে হয়। আর আমি আপনাদের সকলের কাছে, গোবিন্দের বিগ্রহ যেহেতু আছে, আপনাদের সকলের কাছে একটি কথা বলতে চাই। এই পাঠের টাকা বিশেষ করে আপনারা যেটা দেন সেটা আমি নিজের কাজে ব্যয় করি না। আমার বাড়িতে গোবিন্দের পূজা হয়, আমার বাড়িতে কালী পূজা হয়, আমার বাড়িতে অষ্টপ্রহরও হয়েছে, এর আগে কিছুদিনের জন্য স্থগিত আছে। আপনারা আশীর্বাদ করবেন আমার বাড়িতেও যেন, আমার বাড়ি বলবো না, গোবিন্দের বাড়িতে যেন গোবিন্দের বৃন্দাবন সাজাতে পারি। আপনারা সকলে আমার জন্য, আমার মা বাবার জন্য আশীর্বাদ করবেন, যেন একদিন না একদিন যেন আমার বাড়িতেও নববৃন্দাবন সাজাতে পারি। আপনারা সকলে আমাদের জন্য আশীর্বাদ করবেন। হরি বল। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে।